হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে কিন্তু রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবস। সবাইকে প্রজাতন্ত্র দিবসের অনেক শুভেচ্ছা। সবাই খুব আজকের দিনে আনন্দ করো, মজা করো। আর আমাদেরও আজকে কিন্তু একটা ভালো দিন আছে। ভালো দিন বলতে আমারও একটা বন্ধুর আজকে বিয়ে বাড়ি আছে। তো সন্ধ্যাবেলা আজকে আমরা তো আমি বর ছেলে তিনজনেই যাবো বিয়ে বাড়ি, সেটাও তোমাদেরকে দেখাবো। তো আজকে ঘরোয়া এই যে ব্লগটা আমরা আরম্ভ করলাম, এখান থেকেই আরম্ভ করলাম। তো সকালবেলা একটু বাইরে বেরিয়েছি, ঠান্ডাটা মাঝখানে কমে গেছিলো জানো তো, তা দেখছি আবার রাত থেকে দেখছি বেশ ভালোই ঠান্ডা লাগছে। তো একটুখানি এই রোদে বেরিয়েছি, সকাল এখন সকাল সবে আটটা বাজে, আর একটুখানি বেরিয়েছি রোদে, দেখছি আর কি এই আম গাছটা দেখছিলাম, এই ডালগুলো ভেঙে যাচ্ছে, তারপর প্রচুর মুকুল এসেছে। হ্যাঁ, এই দিকটা প্রথমে মুকুল আসেনি, এখন দেখছি প্রচুর মুকুলে ভরে গেছে। আর গাছের অপোজিটে তো প্রচুর মুকুল এসেছে। আর এই দিকটা দেখলাম নতুন নতুন এখন সব এসেছে, কিন্তু দেখছি যে এখানে যদি আম ঝরে, মানে ধরে যদি এইসব ডালে, এখান দিয়ে যে যাবে তা টুক করে পেড়ে নিয়ে চলে যাবে। আর তাই হয়, প্রতি বছর তাই হয়। এই ডালগুলোতে যত আম ফলে তো এখান দিয়ে যত লোক টোক যায় দেখবো টুক করে পেড়ে নিয়ে চলে যাবে। এটা না কিছু বলার নেই, মানে আমরা তো সবসময় দেখতে পাই না। তাই এই ডালগুলো আগে কেটে দিলে ভালো হতো। এবার মুকুলটা হয়ে গেছে না, কাটতে এবার খুব মায়া লাগে। তো তবুও কিছু কিছু ডাল কেটে দিতে হবে, কারণ আমাদের যে ইলেকট্রিক লাইনটা গেছে আর তারটা, তারের উপর চাপ পড়ে। ওরা বলেছিল কিন্তু কেটে দিতে, সে কাটা হয়নি, আর এদিকে সব মুকুল ধরে গেছে। তো যাই হোক, আজকে আমরা সারাদিন কি করব না করব সব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা প্লিজ সঙ্গে থেকো। আর এখন আমি একটু টিফিন বানাবো আজকে, সেই যে আমি যে চিলাটা বানাই সেই চিলাটাই আজকে আবার বানাবো ব্রেকফাস্টে। আর তো খাইয়ে দাইয়ে দিয়ে ছেলেকে আবার একটু টিউশনে পাঠাতে হবে, কারণ ছাব্বিশে জানুয়ারি বলে তো আর টিউশন ছুটি থাকে না, মানে স্কুল ছুটি থাকে। আর এমনিও নর্মালি আজকে রবিবার, আর রবিবার দিনেই ছাব্বিশে জানুয়ারিটা পড়লো। তা ওর টিউশন আছে, ওর একটু টিউশনে যেতে হবে, আসলে এক্সাম আর দশ দিনও বাকি নেই, ওর ফাইনাল এক্সাম আরম্ভ, তো সেই কারণে টিউশনটা একটু যেতেই হবে। আর বিয়েবাড়ি তো সন্ধ্যাবেলা, আমরা সব সন্ধ্যাবেলা সাজুগুজু করে বিয়েবাড়ি যাবো। তাও সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা প্লিজ সঙ্গে থাকো। তো চলো টিফিনটা আগে রেডি করে নিই।
মর্নিং।
এ পড়ার নাম নেই। হ্যাঁ, একটু চল রোদে একটু দাঁড়ায়, আজকে খুব ঠান্ডা লাগছে, হ্যাঁ সকালবেলা বেশ ঠান্ডা, এইখানটায় রোদ আছে। তো নানু সবসময় চেয়ারটা নিয়ে না এই জায়গাটা বসতো। আর প্রচুর কুয়াশা পড়ছে তো, কচু পাতা এখানটা দেখো পুরো জল জমে আছে, এগুলো সব কিন্তু কুয়াশা, পুরো ভিজে, জলের বিন্দু বিন্দু ফোঁটা সব পড়ে আছে, তাই না?
ওটা ওটা কত সুন্দর।
তো নানু এই জায়গাটা চেয়ার নিয়ে বসতো না, পুরো রোদটা আসে, আর আমার বাবু সবসময় রোদে এই জায়গাটা চেয়ারটা নিয়ে বসতো।
এখন এই জঙ্গলটা আমার নানুকে খুব মিস করছে।
হ্যাঁ, এই জায়গাটা বসতো, মানে রোদটা গায়ে লাগতো বলে।
এটা সিম দেখবি, সিম, এই দেখ সিম হয়েছে দেখবি,
বাগানে ওই
এই দেখ এদিকে আয়, এই সিম, এই তো এই তো এই তো দেখবি, এটা সিম হয়েছে।
সিম গাছ।
হ্যাঁ এই তো খাই তো সিম, এই দেখ কত সিম, এই দেখ, এই দেখ, এই দেখ দেখবি কত সিম।
হ্যাঁ ওই দেখো অনেক সিম আছে এই গাছ।
এইখানে সিম নেয় নাকি পেড়ে নেবো নাকি? দুটো পেড়ে ওই যে এখানেও এক ছড়া ঝুলছে, দুটো পেড়ে নিলে হয় বল?
ওই দেখো কত সিম গাছ। না না চুরি করতে না।
এই চুরি না, ওরা আমাদের বলে যে গাছ থেকে নিতে দাও, কত পেঁপে বলে, পেঁপে পেড়ে নেওয়া, তারপরে ইয়ে বলে, বলে আমরা তো থাকি না, পেড়ে নিতে বলে জানিস, আমরা নিই না বলে তাই।
আচ্ছা এটা এটা একটু বাগানে ঘুরে আসি।
এইখানে কি সুন্দর ফুল হয়েছে, এই ফুলগুলোর নাম কি বলতো? কসমস। এই প্রচুর হয় এই ফুলগুলো।
আর এই ফুলটা
এরা এই সবজি গাছের মধ্যে, এই যে যেমন ওলকপি গাছ রয়েছে, আমাদের বলেছে কিন্তু এখান থেকে ওলকপি তুলে নিতে, ওলকপি, এই বাঁধাকপি তুলে নিতে বলেছে জানিস।
আমার ওটা কি কি ফুল?
ওই ওই এই ফুলটা, এটারই গোলাপি ফুল ওইটা, হুম, কসমস বলে।
কসমস।
তা সকালে রোদটা বেশ ভালো লাগে এখানটায় বেশ দাঁড়াতে। আবার এই গরম পড়ে গেলে আর এই রোদ সহ্য করা যাবে না।
আমার চলো একটু বাগানে ঘুরে আসি, একটু বাগানে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ, বাগানে না বাবা, পড়তে হবে, শুধু ঘোড়ার ধান্দা, শুধু ঘোড়ার ধান্দা। চাপ পড়তে হবে, একটু ব্রেকফাস্ট খাবি।
আমার আজকে বিয়ে বাড়ি আছে।
হ্যাঁ,
আচ্ছা তোমার বিয়ে বাড়ি আছে,
বিয়ে বাড়িতে গিয়ে কি খাবি? তুই তো কিছুই খেতে পারিস না।
মটন খাবো।
মটন খাবি? তুই যে আগের বিয়ে বাড়িতে কি করলি,
কালকের বিয়ে বাড়িটা
শুধু পকোড়া খেয়ে কাটিয়ে দিলি। আর একটা বিয়ে বাড়ি গেছিলাম, শুধু প্রথমে যে chicken pakora, fuchka, ice cream, mocktail এসব থাকে তো, ও ওইগুলো খেয়ে খেয়ে পেটটা ভরিয়ে দিল। এবার যখন খাবার দিচ্ছে, বিরিয়ানি দিচ্ছে, মাংস দিচ্ছে, কিচ্ছু খেতে পারেনি, কিচ্ছু না।
পাঁচ গ্লাস মকটেল খেয়েছি আমি, পাঁচ গ্লাস মকটেল খেয়েছি।
ও মকটেল, আইসক্রিম আর তিন প্লেট চিকেন পকোড়া খেয়েছে।
মা আমার মা আর বাবা যেখানে জন ছিল না, আমি মাকে বলছিলাম যে আমি মকটেল খানি মকটেল খানি, আসলে আমি পাঁচবার মকটেল খাওয়া হয়ে গেছে আমার।
পাঁচবার, কি মজা মকটেল। আমাদেরকে বলছে খায়নি, কিন্তু ও পাঁচবার খেয়েছে। তাহলে এইগুলো আগে পেটে খেলে কেউ ভাত আর খেতে পারে?
মকটেল না না আসলে আমি মানে তিন তিন নম্বর যেটা কিনেছিলাম না, ওটা আমি একটা পিস খেয়েছিলাম, দিয়ে আমি ওটা একটা কুকুরকে দেবো বলে ভেবেছিলাম, আমি দুটোই খেয়েছি।
আজকে গিয়ে কিছু খাবি না? তা চল চল এবার বাকি একটু পড়ে নে, নিয়ে এখন ব্রেকফাস্ট খেয়ে তারপর পড়তে যাবি। এই যে করছি, ছোট ছোট করে করছি যে চিলাটা।
এটাতে ওই মানে আটা মানে ময়দা রয়েছে, চালের গুঁড়ো রয়েছে, সুজি রয়েছে, আর একটু গাজর আর আলু গ্রেট করে দিয়েছি, আর একটু নুন তো দিতেই হবে, একটু লঙ্কা দিয়েছি, লঙ্কা কুচি আর কি দিয়ে। এটা বেশ ভালোই লাগে, সস দিয়ে খেতে ভালো লাগে। হ্যাঁ, পেঁয়াজও রয়েছে, আর এতে কিন্তু আরো ক্যাপসিকাম আরো যা যা দেবে, মোটামুটি সবজি যা আছে দিতে পারো, গ্রেট করে দিতে হবে, দিলে এটা বেশ সকালবেলা টিফিনে খাওয়ার জন্য বেশ উপযোগী। আর একদম কম তেল, কম তেল নেই প্রায়, আমি তো ব্রাশ করে দিচ্ছি। এটা খাওয়া কিন্তু খুব ভালো, আমরা মাঝে মাঝেই খাই এটা।
এখন আমি যাচ্ছি পড়তে, আমার পড়া আছে, তবে আজকে রাতের বিয়ে বিয়ে বাড়িও আছে। কিন্তু হ্যাঁ, আমার পড়তে আমার বিয়ে বাড়ি বেশি পছন্দ হয় না, আমার পড়তে বেশি ভালো ভালো লাগে। কেন এখানে পড়াশোনা হবে, প্লাস এখানে বন্ধুদের সঙ্গে গল্পও করা হবে, সেটা আমার পড়তে আমার বেশি ভালো লাগে।
আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তাই বারুইপুরের রাসমাঠে এখানে বিভিন্ন রকম প্রোগ্রাম হয়ে থাকে। প্রথমে তো প্যারেড হয়ে গেছে, প্যারেডটা আমরা দেখতে পাইনি। ও টিউশন যাওয়ার পথে আমরা একটু রাসমাঠে দাঁড়ালাম, দেখলাম বিভিন্ন স্কুল থেকে প্রোগ্রাম হচ্ছে, আর বিভিন্ন ছেলেমেয়েরা খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান করছে। তারপরে কুচকাওয়াজ, এগুলো সব ফায়ার, গান ফায়ার হয়, এগুলো সব আগে হয়ে গেছে। আর লাস্টের দিকে এই ছোট ছোট ছেলে মেয়েদের সব ফাংশানগুলো হচ্ছিল। তো টিউশন যাওয়ার পথে আমরা একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, দেখে নিয়ে তারপরে ওকে টিউশনে দিতে যাব।
পড়ে চলে এসেছি। এখন দেখছি আমাদের আমাদের গলিতে একটা লাউ পাতা হয়েছে। আহ আহ
কালার করে নিয়েছি, হ্যাঁ এমনি কালার হালকা করে কালার করেছি আর কি। তা আজকে আমার দেরি হয়ে গেল সত্যি কথা বলতে। ঝাড় দেবো ঘর, ঝাড়টা দেওয়া হয়ে গেছে উপরে, এবার ঘরটা মুছবো। তো এদিকে একটা বেজে গেছে, এবার এতক্ষণ থাকলে তো মাথাটা তো ঠান্ডা লেগে যাবে। আজকে ঘরটা না মুছলেই হতো, ওই জন্য মা বারণ করেছিল আজকে উপরে মোছার দরকার নেই। তাই ভাবলাম হয়ে যাবে টাইম, তা সেই এইদিক ওদিক করতে করতে হয় সময় খালি চলে যাচ্ছে। তো যাই হোক দেরি হয়ে যায় যাক, কিন্তু ঘরটা মুছে তারপর একবারে স্নান করবো, কারণ অনেকক্ষণ মাথায় দিয়ে রেখেছি, মানে ঠান্ডা লেগে যাবে এতে। আর ওদিকে টিউশন থেকে চলে এসেছে, সে তার খেতে দিয়েছি, ছেলের খেতে দিয়েছি, নিচে বসে খাচ্ছে, টিভি দেখছে আর খাচ্ছে। আর আমি এই কটা মানে মুছে টুছে নিয়ে স্নান করে তারপরে আমরা খাবো। আজকে তো আবার বিকেলবেলা তাড়াতাড়ি আমার রেডি হতে হবে না, আজকে আবার বিয়ে বাড়ি আছে।
আমাদের পিকনিকটা ক্যান্সেল হয়ে গেল আজকে। দাদার, আমার যে দাদা একবার ছোটোবেলা থেকে তো আমাদের টিউশন পড়াতো, তা সেই দাদার আজকে সব ওল্ড স্টুডেন্টদের নিয়ে আর কি সব আজকে পিকনিক। তো পিকনিকটা দাদা অন্যদিন করেছিল ঠিক, সেই দিনে আমরা সব যাবো বলেছিলাম। তা আজকে আমাদের বিয়ে বাড়ি আছে ছাব্বিশে জানুয়ারি, তো আজকে আমরা তো পিকনিক করতে পারবো না, আর কি করবো। আর এবছর আর পিকনিক হলো না। দেখি বন্ধুদের সাথে নয় ফেব্রুয়ারি পিকনিক হওয়ার কথা আমাদের বন্ধুদের, আর যদি হয় তো সেখানে যাব। দেখি ওদিকে বালতি ভরে গেছে। হ্যাঁ, ফিনাইল দিয়েছি, সাদা ফিনাইল। উপরে দোতলার ঘরগুলো মোছার দায়িত্ব আমার, আর নিচে মা মোছে। তো উপরে ঘরগুলো বেশ একটু নোংরা টোংরা হয়ে গেছে, ওই জন্য একটুখানি ভালো করে ঝাড় ঠাড় দিয়ে তারপরে পরিষ্কার করে ভালো করে মুছে নিচ্ছি। আর মোটামুটি ঘর সব মোছা কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, যাই এবারে স্নানটা করে নিই, কারণ অনেকক্ষণ এই কালারটা মেখে আছি, ভালো করে ওয়াশ করতে হবে। তারপরে দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার বিকেলে তোমাদের সাথে আবার দেখা হবে, কারণ আজকে তো বিয়েবাড়ি যাবো, সেগুলো সব কিছু কিন্তু তোমাদেরকে দেখাবো, কোথায় যাচ্ছি বিয়েবাড়ি, কার বিয়েবাড়ি, মানে কার বিয়ে, কার একটা রিসেপশন আসলে আজকে, তো সব কিছু তোমাদেরকে দেখাবো। তোমরা প্লিজ সঙ্গে থাকো কিন্তু, তো আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এসেছি ছাদে ঘুরে বেড়াচ্ছি, আর আকাশে ঘুড়ি ওড়ানো দেখছি, একটা করে ভোগ আটটা হচ্ছে, ওই যে ঘুড়ি কেটে পড়ছে, এদিকে একটা ঘুড়ি কেটে পড়ছে, ওদিকে একটা ঘুড়ি, চারিদিকে খালি ঘুড়ি পড়ছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো এই এখন এই সময় সব ঘুড়ি ওড়ানো হয়, সেই মকর সংক্রান্তির দিন থেকেই শুরু হয় আসলে। তো এখানে এখন তো রোজই দেখছি ঘুড়ি ওড়ানো হচ্ছে, আর আজকে একটু হাওয়া আছে ওই জন্য বেশি করে ঘুড়ি ওড়াচ্ছে। তো আমরা এলাম জাস্ট সূর্যটা ডুবে গেল, তো একটু ছাদে একটু ঘোরাঘুরি করছি, সন্ধে প্রায় নেমে গেল, তারপর ঘরে চলে যাব। আর এই ছাদে বেশ ভাল লাগে এই সময়টা, কিন্তু আবার একটু হাওয়াটা কমে গেল, সারাদিন কিন্তু আজকে খুব ভালো হাওয়া দিয়েছিল, তো আজকে বেশ একটু ঠান্ডা ঠান্ডাও আছে। এই ছাদে ঘুরছি। তারপর সন্ধ্যাবেলা বিয়ে বাড়ি যাবো, সেই সন্ধ্যাবেলা আর একটু দেরি করেই যাবো। আগের দিন বিয়ে বাড়ি গেছি সাতটার সময় বেরোলাম, ও বাবা অনেক লেট হয়ে গেছিলো, খেতে টেতে অনেক লেট। তো বলি আজকে একটু দেরি করেই যাবো, সাড়ে সাতটার দিকে বেরোবো আর কি। কারণ ওখানে গিয়ে আসলে চেনা পরিচিতি কেউ নেই, যার বউ ভাত আর কি তাকেই চিনি, তার তার বউকেই চিনি, আর বাদ বাকি কাউকে চিনি না আমি। তা একটু লেট করে যাবো আজকে। আর ছেলেও গেছে খেলতে, ওই সামনেটায় ও খেলে, পাশে আমার বন্ধুর বাড়ি, ওর ছেলে মেয়ের সাথে একই ক্লাস ওর, তো একসাথে ওরা খেলে এই বাইরে সামনেটায় খেলে। মাও গেছে একটুখানি রাস্তার উপর, ও খেলে ওইদিকে, মা ওখানে বসে থাকে, আর আমরা দুজনে এই ছাদে এসে ঘুরছি, কি করবো।
এই শীতটা চলে গেলে তো আবার গরম পড়ে যাবে, আর গরমে তো ঘরের মধ্যেই থাকা মুশকিল। তখন বিকেলবেলা বিশেষ করে ছাদে আরো বেশি করে ঘুরি, আর এমনিতে বাইরে খুব একটা যাই না তো, ছাদেই বেশি ভালো। এই আমাদের ওয়াইফাই লাগানো হয়েছে, লাগিয়েছিলাম আর কি। এটা হলো জিওর। আগে একটা এয়ারটেলের লাগিয়েছিলাম, কিন্তু প্রথম থেকে না ওর কানেকশানটা খুব ভালো ছিল, তারপরের দিক থেকে কি হলো খুব নেট গড়বড় করছে। তা সেই ফ্রি মানে যে তিন মাস না চার মাস ফ্রি টাইমটা থাকে সেটা পার হয়ে গেছে। তারপরেও কিন্তু এখনও বাকি ছিল, অনেকদিন রিচার্জ বাকি ছিল, তাও দেখলাম এয়ারটেলের কানেকশান খুব খারাপ। তো আমার বর বললো দূর ওটা বাদই দিয়ে দিই, দিয়ে জিওটা নিয়ে, জিওর কানেকশান ভালো মোটামুটি এখন দিচ্ছে বলে আবার জিও নিলাম। ওর সাথে কিন্তু টিভি ফ্রি, এয়ারটেলটার সাথেও টিভি ফ্রি ছিল, জিওটার সাথেও ফ্রি আছে। ও টিভিটা নিয়ে প্রবলেম নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন ওই জিওটা লাগানো হয়েছে। তাই এবার আবার বর্ধমানে যখন মানে চলে যাব তখন এই এয়ারটেল বলো জিও বলো সবই দুটোই সব খুলে নিয়ে চলে যাব, ওখানে গিয়ে লাগিয়ে দেবো। জিওটা এখন অনেকদিন কানেকশান থাকবে, তাও এখানে মার জন্য তো লাগবে না, মোবাইল রিচার্জ করলেই হয়ে যাবে। ওই যে ওইদিকে এয়ারটেলের এটা আর লাগিয়ে দিয়েছে অ্যান্টেনাটা। এয়ারটেলটা এখন কানেকশানটা রেখে দিয়েছি, মানে টিভিটা, জিওটাই চলছে। টিভি আর কে দেখে, আমার ছেলে আছে বলে ছেলেটাই দেখে, আর আমরা তো কেউ টিভি দেখি না, আর মাও টিভি দেখে না। মা ওই টিভিতে বাবু বাবা যেরকম সিরিয়াল মানে ইয়ে দেখতো, শুধুমাত্র খবরটাও শুনতো আর কি, নিউজ চ্যানেল, তা ওই নিউজটাই একটুখানি দেখে, তাও আবার সন্ধ্যাবেলা, সারাদিন টিভি কেউ খোলে না। তোমাদের আগে মনে হয় ভিডিওতে আমি দেখিয়েছিলাম, গাছ লাগানোর ভিডিও দেখিয়েছিলাম সেই নভেম্বর মাসে, তারপরে আবার ফুল হয়েছিল সেগুলোও দেখিয়েছিলাম, আবার গাছ দুটো মরেও গেল সেটা দেখবে আসো। এদিকে কত রকমের গাঁদা ফুল হয়েছে, তখন গাঁদা ফুলটা হয়নি, এখন কত সুন্দর সুন্দর গাঁদাগুলো হয়েছে। আর এখানে চন্দ্রমল্লিকা দুটো গাছই আমার নষ্ট হয়ে গেল, গোলাপ গাছের গোলাপগুলোও ঝরে গেছে, আর গোলাপ ফুল নেই, ঝরে গেছে। আর এই ফুলগুলো আমার খুব ভালো বাবা, সারা বছর থাকে। গাঁদাগুলো একটু লাস্টে হয়েছে, গাঁদাগুলোই সবে হচ্ছে। আর এই একটা আমার জারবেরা ফুল কিন্তু বার হচ্ছে, কুড়িটা অনেক বড় হয়েছে, দিয়ে ফুলটা এবার হবে। ভেবেছিলাম যে গাছটা হবে না, না হলো। আর এবারে বেশি গাছ আসলে লাগানো হয়নি, ওই যা লাগিয়েছি। আর ওদিকে পিটুনিয়া আরো অনেকগুলো লাগিয়েছি, সেগুলো ফুল ফোটেনি এখনো, আর সবে একদম ছোট ছোট চারা লাগিয়েছিলাম, তা ওগুলো হতে আরো টাইম লাগবে। আর একটা প্লেন যাচ্ছে দেখো।
পুরো স্পষ্ট দেখা যাচ্ছে, জুম করে দেখছি স্পষ্ট লাইট। আমরা এবার নিচে যাই, আর নিচে গিয়ে চাটা খাবো, খেয়ে তারপরে সাজুগুজু শুরু করবো, তারপর যাবো। তোমাদেরকেও বিয়ে বাড়ির সাথে নিয়ে যাবো, আমার সাথে তোমরাও যাবে, গিয়ে দেখবে। হুম, তাহলে এখন যাই ঘরে, আবার পরে দেখা হবে।
এখন রাত, এখন আমরা যাচ্ছি সবাই বিয়ে বাড়িতে। এখন ওই রাস্তার মধ্যে গিয়ে আবার চলে এলাম, গিয়ে আবার চলে এলাম। সেদিকে মার কানের দুলটা পড়ে গেছে, তাই জন্য আরেকটা কানের দুল নিতে এসেছি। এই তো আরেকটা কানের দুল,
দাঁড়া দাঁড়া, এইটার এইটা ওতে লাগাবো। কি বিপদ, বাড়ির সামনেই ভাগ্যিস হলো। ধরো
অনেকক্ষণ লাগাবে
এটা আবার খুলে পড়ে যাবে, ধরো তো
মেয়েদের এটাই প্রবলেম।
সেটা হারাস না,
তারপর কানের দুল, কানের দুল নেই,
এত ছোট ছোট না, এটাও খুলে যাচ্ছে, এই দেখো খুলে যাচ্ছে।
খালি কান চলো।
এটা পরাই যাবে না মনে হচ্ছে, জানো তো মা, সেটা ওইটা পড়ে যায়। হ্যাঁ, এটা একটা পড়লাম,
রাস্তার মধ্যে ভাগ্য বলে হয়েছে, নাহলে এখনই পড়ে যেত। এবার মা, এবার মা বিয়ে
এটা কি ঢুকিয়েছি লাগা দিয়ে।
ওইটা
আমরা রেডি হয়ে যাই, আসলে দুলটা পড়ে যাচ্ছে বাবা, তা থেকে চেঞ্জ করেই যাই, রাস্তার মধ্যেখানে পড়ে যাবে।
দুলে দুলে এইগুলো লাগিয়ে নাও।
হ্যাঁ লাগিয়ে নিস, ঠিক আছে।
এটা নেই, এটা নেই।
এটা আছে রে, চ ওটা ব্যাগটা নিয়ে যখন আসছি। আর ওটা ক্লিপটা ভেতরে রেখেছিস? চ, আমরা চলে এসেছি বিয়ে বাড়ির সামনে একদম। আর বিয়ে বাড়িটার নাম দীপমহল। আমাদের এখানে বারুইপুরে শিবানী কিচেন, আর সঞ্জীবন আর সঞ্চিতা, সঞ্জীবনের বউ ভাত আর কি। তো চলো এবার ভিতরে যাই। আমরা তো বিয়ে বাড়িতে চলে এসেছি, বিয়ে বাড়ি এসে গিফটও দিয়ে দিয়েছি আর ফটোও তুলেছি। দেখতে বেশ সুন্দর লাগছে। আর সবাই সবার সাথে কথা টথা বললাম। তো চলো, ওরা ওদের মতো এখন ব্যস্ত, সবাই আসছে তো সব গিফট টিফট দিচ্ছে, সবাই ছবি তুলছে। তো আমরাও একটুখানি এবার ঘোরাঘুরি করি, নিচে যাই। নিচে খুব সুন্দর কিন্তু বসার জায়গা, আর সবাই সেলফি টেলফি তোলার জায়গা, নিচটাও খুব সুন্দর। আর মনে হচ্ছে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট মনে হচ্ছে উপরে। আর তো চলো আমরা একটু ঘোরাঘুরি করি। আর কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে, কিন্তু আমি কিন্তু সেজেছি আজকে, অবশ্যই জানাবে। এই যে আমার ছেলে, আর দেখাও বরকে দেখাও, এই যে
দারুণ লাগছে।
কেমন লাগলে অবশ্যই জানাবে কেমন লাগছে আর কি আমাদের।
আমার শুধু জ্যাকেটটা বাদ দিয়ে আমার পুরোটা বাদ,
না ঠান্ডা লাগবে না, এই জন্য বলেছি তুই হাতটা গলিয়ে বাবা চল, তোর ঠান্ডা লেগে যাবে, সামনে পরীক্ষা, ফাইনাল পরীক্ষা না, সামনে ফাইনাল পরীক্ষা না, এই কারণে।
আমার মানে ভালো লাগছে না জ্যাকেট।
তো চলো নিচে যাই।
আর সবাই মোমো খাচ্ছি, চিকেন মোমো এটা নিয়েছি, ভেজ মোমো আছে, চিকেন মোমো নিয়েছি। আর এখন একটুখানি মোমো খাই।
আমার ডাস্টবিনটা কোথায়?
দেখ কোথাও আছে ঠিক, দেখ সবাই ফেলে দেয়, জলও আছে।
আমার এই একটা দেবে, তার উপরে ওটা দেবে,
আমরা সব আইসক্রিম খাচ্ছি। প্রথমে মোমো খেয়ে নিয়েছি, তারপর চিকেন স্যাটে খেয়েছি, তারপরে আইসক্রিম।
হ্যাঁ।
আর কিন্তু খাবি না, এটাই লাস্ট। বাবা দে বাবা, না না কেউ। তো আমরা এখানে এসে বসেছি খেতে, একটু আগেই হয়ে যাচ্ছে, তাও খেতে খেতে দেরি হয়ে যাবে। ওই ছেলে ওখানে বসেছে। দে বাবা দে। আমরা নিচে একটুখানি খাওয়া দাওয়া করলাম, তারপরে সেলফি টেলফি তুললাম, তারপরে ভাবলাম চলো দেরি হয়ে যাচ্ছে, উপরে মেন কোর্সটা খেয়ে নিই। তো আমরা সোজা তিনতলায় চলে এলাম, তারপরে খাবার দেওয়া শুরু হলো, তো আমরা আস্তে আস্তে খেতে থাকলাম। তারপরে আমরা খেয়ে দিয়ে নিই, তারপরে একটুখানি আবার উপরে সবার সাথে দেখা টাকা করে তারপরে আমরা আবার বেরিয়ে যাব। তাহলে চলো আমরা আগে খেয়ে দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে, খুব ভালো অ্যারেঞ্জমেন্ট। তো আমরা এবার নিচে যাচ্ছি, নিচে একটু দাঁড়াই, ঘোরাঘুরি করি, তারপর চলে যাব। চলো, কেমন লেগেছে খেতে?
দারুণ লেগেছে, আমি শুধু মাটন খেয়েছি।
খাওয়া খুব ভালো হয়েছে। আমাদের তো বিয়ে বাড়িতে সব খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর অনেকক্ষণ আমরা নিচে দাঁড়িয়ে গল্প গল্প করলাম, সেলফি টেলফি তুললাম, আইসক্রিম খেলাম। তো বিয়ে বাড়ি আজকের মতো শেষ হয়ে গেল। এবার আমরা বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে রাস্তায় দাঁড়িয়ে আছি, টোটো বা অটো যা হোক একটা কিছু পেয়ে যাবো, আর দিয়ে এবার বাড়ি চলে যাবো। আবার বাড়ি গিয়ে আবার দেখা হবে। অনেকটা রাত হয়ে গেল, সাড়ে নটা পৌনে দশটা বাজতে যায়। তো এই দাঁড়িয়ে আছি রাস্তার উপর, রাস্তায় কত জ্যাম দেখো এই রাতের বেলাতেও।
ওপারটাই যাবে। আচ্ছা, এই ব্যাংক থেকে তোলা যাবে টাকা?
ওটা বন্ধ তো।
ইন্ডাস ব্যাংক এটিএম, এটিএম।
হ্যাঁ।
চলো, আমরা সবাই বাড়ি চলে এসেছি, সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেছি। টোটো পেয়ে আমাদের রেলগেট থেকে আবার হেঁটে চলে এসেছি। চলো, খুব টায়ার্ড হয়ে গেছি, সবাই ঘরে যাই।
আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।